Save!
এবং
মেসি ভালো গোল করে দিল মেসি। সেভ! বারে লেগে গেল, গোল। এই দলটি হলো সাগর সমুদ্র সৈকত, মনসাদ্বীপ খাসমহল পল্লীশ্রী উদয়ন সংঘ। এই দলটি 2-2 করে খেলার ফলাফল হয়েছে। টাইব্রেকারের মাধ্যমে নিষ্পত্তি হবে খেলাটি। সাগর সমুদ্র সৈকতের গোলরক্ষক সেপে রয়েছে। গোল! প্রথম শটে গোল করে দিল বিদেশি প্লেয়ার।
बाएं तरफ गए और दाएं तरफ सागर गोबाग सागर के
সাগর সমুদ্র সৈকতের প্রথম শট,
প্রস্তুত অভিজিৎ। ট্রাইব্রেকার চলছে, প্রথমে গোল করে এগিয়ে গেছে মনসাদ্বীপ।
প্রথম শট,
মধ্যে একটা ভালো ম্যাচ আমরা দেখি।
প্রথম শট সাগর সমুদ্র সৈকতের।
প্রস্তুত দীপক
সেভ! সেভ করে দিল গোলরক্ষক অভিজিৎ, ভালো সেভ করলো কিন্তু।
দারুণ ভাবে।
দেখা যাক এপারে গোলরক্ষকের পালা, দ্বিতীয় শটে যাচ্ছে
সুতরাং প্রথম শটের পর মনসাদ্বীপ এগিয়ে রইল 1-0 গোলে।
মনসাদ্বীপ 1-0 গোলে এগিয়ে রইল।
এবার মারতে যাচ্ছেন 7 নম্বর জার্সিধারী ফুটবলার রিজমান, যিনি দুটি গোল করেছেন আজকের এই ম্যাচে।
রিজমান কিন্তু দুটো গোল করেছে, কিন্তু রিজমান যাচ্ছে,
রিজমান কি পারবে দু গোলে এগিয়ে দিতে এই মনসাদ্বীপকে?
রিজমান কিন্তু দুটো গোল করেছে দলের হয়ে।
শুনুন জাফর আলী খানের নিয়ে।
रिटमन दो फील्ड गोल कर चुके हैं। रिटमन जो कि घाना के खिलाड़ी हैं।
দ্বিতীয় শটে রিজমান,
और उनके इस बार रिटमन
রিজমান গেছে শটে, দ্বিতীয় শটে রিজমান।
क्या 2-0 कर सकेंगे मनसादीप के लिए?
গোল!
गोलकीपर के दाएं तरफ जरूर कराई थी वहां पर सुपो माइकी ने
রিজমান কিন্তু গোল করে দিল। রিজমান ভালো গোল করলো কিন্তু,
2-0, 2 गोल से आगे।
তিনটে গোল হয়ে গেল রিজমানের। Rizman 3 goal,
2-0 গোলের ব্যবধান কিন্তু করে দিয়েছে মনসাদ্বীপ।
3 goal man Rizman 3 goal.
এখন দেখা যাক এটাকে 2-1 করতে পারে। প্রথম ম্যাচে দারুণভাবে রাজার উপর দায়িত্ব পড়েছে
দ্বিতীয় শট সাগর সমুদ্র সৈকতে, প্রথম শট সেভ করে দিয়েছে কিন্তু। রাজা গেছে শটে,
গোল করে ব্যবধান
সেভ! বারে লেগে গেল, দুটো সেভ,
2-0 গোলে এগিয়ে রইল মনসাদ্বীপ।
2-0 গোলে এগিয়ে গেল।
এবার মাঠে উপস্থিত দর্শকেরা তাকিয়ে রয়েছে ওই গোল পোস্টের দিকে, দক্ষিণ দিকে, যেখানে এই ঘটনাগুলি ঘটছে।
3 নম্বর শটে মেসি, 3 নম্বর শটে মেসি, দেখা যাক মেসি কি করে।
তৈরি মেসি, তৈরি অবশ্যই শুভ। এবং
মেসি ভালো গোল করে দিল মেসি।
করে দিল আজকের এই টাইব্রেকারে মনসাদ্বীপ।
এ মেসি, মেসি ভালো আছে তো?
এই শটে গোল শট নেওয়ার জন্য যাচ্ছে 3 নম্বর জার্সিধারী খেলোয়াড় কমলেশ। দেখা যাক কমলেশ গোল করে
কমলেশ দাস শটে যাচ্ছে।
और अब ये
3 নম্বর শট, দুটো শটে সেভ রয়েছে কিন্তু,
कमलेश क्या करते हैं सागर के लिए, शॉट मिस किए
দুটো সেভ রয়েছে। এটা সেভ করলে কিন্তু জিতে যাবে মনসাদ্বীপ। আর এটা গোল করতে হবে এই দলে টিকে থাকতে হলে,
बहुत ही महत्वपूर्ण होगा
সমুদ্র সৈকতকে গোল করতেই হবে।
सागर के लिए कि वो कन्वर्ट कर पाते हैं।
ভালো পজিশনে গেছিল কিন্তু, কিন্তু গোল হয়ে গেল।
7 नंबर की जर्सी में वहां पर।
এবার মারতে যাবে মনসাদ্বীপের জার্সি নাম্বার দেখে আপনাদের কাছে নাম আমি বলে দিচ্ছি, অত্যন্ত অজয় হাজরা, ঝাড়খণ্ডের খেলোয়াড়।
4 নম্বর শটে অজয় দা কিন্তু শটে যাচ্ছে, ঝাড়খণ্ডের প্লেয়ার অজয় হাঁসদা,
এবারে সন্তোষ ট্রফিতে 6টি গোল করেছে এই ছেলেটি, অত্যন্ত প্রতিভাবান ফুটবলার।
সন্তোষ ট্রফি খেলা প্লেয়ার অজয় হাঁসদা।
দেখা যাক অজয় গোল করে মনসাদ্বীপকে পরবর্তী পর্যায়ে নিয়ে যেতে পারে কিনা।
গোল করলেই জিতবে দল,
মনসাদ্বীপ খাসমহল পল্লীশ্রী উদয়ন সংঘ তাদের পরবর্তী রাউন্ডে যাবার এই ঝাড়খণ্ডের ছেলেটির মাধ্যমে প্রস্তুত হয়ে।
গোল করলেই জিতবে। সন্তোষ ট্রফি খেলা প্লেয়ার কিন্তু। গোল, জিতে গেল মনসাদ্বীপ খাসমহল।
আর মাঠের মধ্যে কেউ যাবেন না, মাঠটা
দাদা কেমন লাগলো জিতে? খুব ভালো লাগছে।
অশোক তুই মাঠে আসেনি কিন্তু।
এ দাদা কেমন আছো? সেভটা কেমন বলবে? ভালো সেভ?